টানা দুই দিন বিপিএল হবার পর একদিনের বিরতি। সেই বিরতির দিনেই সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বেশ কিছু নতুনত্ব চোখে পড়েছে। বিশেষ করে আউটফিল্ডের ডিজাইনে আনা হচ্ছে পরিবর্তন। যদিও বর্তমানে আউটফিল্ডের ঘাস বাঁচাতে বেশ বেগ পেতে হচ্ছে গ্রাউন্ডস কর্মীদের, কারণ নির্দিষ্ট এই সময় শুষ্ক মৌসুমে পোকামাকড়ের প্রভাবের কারণে খুব দ্রুতই ঘাসের রং বদলে যাচ্ছে, যেটা বিপাকে ফেলছে গ্রাউন্ডসম্যানদের।
72 ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
মাসখানেক আগেও যে গ্রিন হিল এরিয়া একেবারেই সবুজ ছিল, সেটি এখন অনেকটাই বাদামি বর্ণ ধারণ করেছে। আশেপাশের চা বাগানের বিশেষ প্রভাবের কারণেই এমনটা হয়ে থাকে বলেই জানা গেছে। গ্রাউন্ডস কর্মীদের সাথে কথা বলে জানা গেছে, বিশেষ করে আশেপাশে প্রচুর পরিমাণে চায়ের চাষ হওয়ায় নির্দিষ্ট এই মৌসুমে পোকামাকড়ের বেশ প্রভাব থাকে, আর সেই প্রভাবের কারণেই শুকনো মৌসুমে ঘাস বাঁচাতে বেশ বেগ পোহাতে হয়। প্রতিদিনই নির্দিষ্ট পরিমাণে কীটনাশক দিতে হয় পোকামাকড় থেকে বাঁচার জন্য। একই সাথে কীটনাশকের পরিমাণ যাতে নির্দিষ্ট পরিমাণে থাকে, ঘাসের যাতে ক্ষতি না হয় সেটাও মেনটেন করতে হয়। রাসায়নিক সারের পরিবর্তে বিশেষ প্রাকৃতিক সার ব্যবহার করা হচ্ছে, যাতে করে ঘাসের গুণগত মান ভালো থাকে। এছাড়া নির্দিষ্ট আউটফিল্ডের গতি প্রকৃতিও ঠিক রাখতে হয়। গ্রিন হিল এরিয়া থেকে শুরু করে মাঠের ঘাসের অবস্থা ঠিক রাখতে প্রতিদিনই প্রচুর পরিমাণে পানির ব্যবহারও হচ্ছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। গত দুই দিনে মোট 4টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। সেই 4টি ম্যাচই হয়েছে একটি উইকেটে। প্রথম দিনে বেশ রান হলেও দ্বিতীয় দিনে ইউজড কিংবা ব্যবহার্য উইকেটের কারণে রান কিছুটা কম হয়েছে। তবে পরের দুই ম্যাচ বা 4 ম্যাচ অনুষ্ঠিত হবে অন্য একটা ফ্রেশ উইকেটে, যেখানে বেশ কিছুটা ঘাস পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ বলাররা যেমন সুযোগ পাবেন, একই সাথে বল দ্রুত ব্যাটে আসার কারণে ব্যাটসম্যানদের পক্ষেও যাবে অনেক কিছুই। তবে ঘাসের ডিজাইনের ক্ষেত্রে সেই ম্যাচগুলোকে সামনে রেখেই আনা হচ্ছে নানা পরিবর্তন। গ্রিন হিল এরিয়াতেও নিয়মিত পানি দেওয়া হচ্ছে, কীটনাশক ছেটানো হচ্ছে, যাতে করে নতুন সেই সবুজ রূপ আবারও ফিরিয়ে আনা যায়। গ্রাউন্ডসম্যানদের মূল লক্ষ্য এখন ঘাসগুলোকে বাঁচিয়ে রাখা। শুষ্ক মৌসুমে এই ধরনের সমস্যায় প্রতি বছরই পড়তে হয় সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। ঘাসের ডিজাইনে এক্ষেত্রে নতুনত্ব আনার চেষ্টা করা হচ্ছে। আগের ডিজাইন থেকে কিছুটা ভিন্নতা লক্ষ্য করা গেছে। ব্রডকাস্টিংয়ে মাঠকে আরও সুন্দর দেখাতে ঘাসের ডিজাইন খুবই গুরুত্বপূর্ণ। সকাল থেকেই বিরতির এই দিনে তাই ব্যস্ত থাকতে দেখা গেছে গ্রাউন্ডস কর্মীদের, যারা ঘাসের ডিজাইনের এই কাজ করছিলেন বেশ মন দিয়েই। সুন্দর এই মাঠটাকে নতুন ব্রডকাস্টিংয়ের আলোতে নিশ্চয়ই আরও সুন্দরভাবে ধরা দেবে টিভির পর্দায়, সেটাই প্রত্যাশা সকলের। অন্তত ম্যাচ শুরুর আগের দিন বিরতির এই দিনে সেভাবেই কার্যক্রম সবকিছুই চলছে পুরোদমে। বিরতির দিনটা এভাবেই কাটে গ্রাউন্ডস কর্মীদের। সারাদিনই থাকে ব্যস্ততা, অনেক কাজ।